নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তন্ময়, আর আপনাদের Traveller Jadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে সকাল সকাল চলে এলাম বারাসাত স্টেশনে, কারণ আজকে আমরা জার্নি করব শিয়ালদা ডিভিশনের সবথেকে কম দূরত্বের লোকাল ট্রেন, মানে সবথেকে ছোট লোকাল ট্রেন যেটা যেটা হচ্ছে বারাসাত থেকে ছাড়বে, ছেড়ে যাবে দত্তপুকুর পর্যন্ত, বারাসাত দত্তপুকুর লোকাল। এটাই শিয়ালদা ডিভিশনের সবথেকে কম দূরত্বের লোকাল ট্রেন। তো চলুন একটা বগিতে ওঠা যাক। আর আমাদের জার্নিতে মোট একটাই হল্ট আসবে, আর আমাদের জার্নি হবে টোটাল আট কিলোমিটারের। তা চলুন ট্রেনে উঠে পড়লাম। ট্রেন ছাড়লে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ট্রেন ছাড়ুক, তারপর আপনাদের
ছেড়ে দিল বারাসাত জংশন স্টেশন থেকে। আর বারাসাতের কোড হচ্ছে বিটি। আর বারাসাত হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার সবথেকে বড় শহর, অ্যাকর্ডিং টু জনঘনত্বর দিক থেকে সবথেকে বড় শহর বারাসাত। আর এখানে আমাদের জার্নির সবথেকে গুরুত্বপূর্ণ স্টেশন বারাসাত। আর আজকে শর্ট জার্নি, শর্ট ভিডিও, কারণ আমি এসেছিলাম এদিকে একটা কাজে বারাসাতে, তা এখন দেখলাম এই দত্তপুকুর লোকালটা পেয়ে গেছি, তাই তার জন্য এখন আমরা মানে ভিডিওটা করে নিচ্ছি। আর ওপাশে দেখলাম আরপিএফ একজনকে ফাইন করছে, একজন না কয়েকজনকে ফাইন করছে আরপিএফে বারাসাতে দেখলাম। তা আপনারা যারা এইদিকে যেহেতু ভিড় হয় ট্রেনে, আপনারা দরকার হলে ট্রেনটাকে অ্যাভয়েড তো করতে পারবেন না, যা হোক ভেতরে একটু ঢুকে দাঁড়াবেন। কিন্তু ওই নতুন লেডিসে অনেকে কী করছে, উঠে যাচ্ছে। নতুন লেডিসে উঠবেন না, কারণ এটায় উঠলে এই বারাসাতে আসার আগে যারা উঠবেন, নেবে নামেন, তারা কিন্তু উঠতে পারে না। আর তাছাড়া বারাসাতে থেকে কেউ কিন্তু উঠবেন না, বা বারাসাত অবধি কেউ থাকবেন না নতুন লেডিসে, তাতে ওই আরপিএফে ফাইন করে দিতে পারে। ওই যে দেখুন এক্ষুনি দেখলাম ফাইন করছে। তো যাই হোক, আজকে ছোট ভিডিও, খুবই ছোট জার্নি, মাত্র দুটো, আমাদের জার্নিতে আসে মাত্র একটা হল্ট। কিন্তু এটা এই ট্রেন I think skip করবে, যেটুকু শুনলাম এক কাকার কাছে। সে কাকা বললো যে এই ট্রেনটা স্কিপ করে নাকি বামনগাছি। তা দেখা যাক, বামনগাছি স্কিপ করলেও দেখাবো, না করলেও দেখাবো। আর দেখুন ডাউনে হাবড়া শিয়ালদা লোকাল, ভিড় দেখুন একবার, ভালোই ভিড় আছে। এই লাইনের ট্রেন মানেই ভিড়, বারাসাত লাইনের যে কোনো ট্রেনেই ভিড় হয়। ও দেখুন পিঙ্কি, রানাঘাট কারশেডের পিঙ্কি, পিঙ্কি অ্যালস্টম। আর ওপাশের দুটো লাইন চলে যাচ্ছে হাসনাবাদের দিকে, ওই যে ওপাশের একদম ওই সাইড দিয়ে দুটো লাইন, আর এই মাঝখানে দুটো লাইন চলে যাচ্ছে সোজা কারশেডে। আর আমরা যাচ্ছি বনগাঁ লাইনে, বনগাঁ থেকে আবার রানাঘাটের লাইন আলাদা, এখান দিয়ে সরাসরি রানাঘাট যায় না, মানে বনগাঁ থেকে তা ট্রেনটা রানাঘাটের দিকে আবার টার্মিনেট হয়ে যায়। তো যাই হোক, আমাদের ট্রেন স্পিড নেওয়া শুরু করেছে, আমাদের আসুক বামনগাছি, তারপরে আপনাদের দেখাচ্ছি বামনগাছি স্কিপ করে কি হল্ট নেয় সেটাও আমি দেখাবো। যাই হোক, বামনগাছি আসলে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার চ্যানেলে যা ফার্স্ট টাইম বন্ধুরা বারাসাত কারশেডের, ওই দেখুন ওই পাশের লাইনগুলো হাসনাবাদের লাইন, ওইগুলো মোস্ট ক্রাউডেস্ট লাইন। এটাও ক্রাউডেস্ট লাইন, এটাও বনগাঁ লাইন, এটাও দুটোই সেম একদম।
বারাসাত লাইনের যে কোনো ট্রেনেই ভিড়, খালি আমাদের ট্রেন দেখুন পুরো ফাঁকা, একটাও লোক নেই। আর মোটর কোচে উঠে গেছি যেহেতু, আওয়াজটা কেমন আসছে আমাকে একটু জানাবেন। এরকম বারাসাতের ভেলের রেক, ওটা ভেলের রেক দাঁড়িয়ে আছে। আমার চ্যানেলে প্রথমবার এই বারাসাত কারশেড দেখালাম। পুরোটাই গাছ দিয়ে ঘেরা একদম। বনগাঁ শিয়ালদা লোকাল ডাউনে। এই ট্রেনটা অনেকটাই ফাঁকা গেল, কারণ যেহেতু আগে হাবড়া লোকাল গেছে। যাই হোক বন্ধুরা, ওই যে কাকা বলেছিল যে বামনগাছি থামবে না, সে কাকা ভুল বলেছিল, কারণ বামনগাছিতে আমাদের ট্রেন হল্ট দিল আর ভালো প্যাসেঞ্জারই উঠলো। আর বামনগাছির কোড হচ্ছে বিএমজি, আর বামনগাছি হচ্ছে বারাসাত ব্লকের মধ্যে নিজেই গ্রাম পঞ্চায়েত অঞ্চল। আর বামনগাছির পরেই আমাদের হল্ট আসছে দত্তপুকুর। আর বামনগাছি কিন্তু এই লাইনের ভালো গুরুত্বপূর্ণ স্টেশন। ওই দেখুন আবার বনগাঁ লোকাল, ডাউনে বনগাঁ লোকাল ওটা। আর বামনগাছি এই লাইনে খুবই গুরুত্বপূর্ণ স্টেশন, যেহেতু বনগাঁ লাইন, বারাসাত লাইনের সব স্টেশনই গুরুত্বপূর্ণ, ভিড়ভাড় মার্কা স্টেশন সব। আর এরপরের হল্ট আমাদের ডেস্টিনেশন আসছে দত্তপুকুর। দত্তপুকুর আসলে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমাদের ডেস্টিনেশন দত্তপুকুর ঢুকছে। আর দেখুন জাস্ট ভালোই ভিড় আছে, প্যাক হয়ে যাবে পুরো এখান থেকে, এদিকে দাঁড়ানো যাবে না, ভিড় ভাড় ভালোই আছে। যাই হোক, আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশন দত্তপুকুরে। দত্তপুকুরের কোড হচ্ছে ডিটিসি ডিটিকে। আর আর এই লাইনের এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেশন, এখান থেকে দত্তপুকুর লোকাল প্রচুর ছাড়ে। আর দেখ যেমনটা দেখলেন দত্তপুকুর থেকেই ট্রেন পুরো ফুল হয়ে গেল, আর সিট ফিট নেই বসার, প্রচুর লোক দাঁড়িয়েও আছে। আর বৃষ্টির মধ্যে এখন আমি বাড়ি চলে যাবো, এখান থেকে এই ট্রেনেই চলে যাবো। আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।